শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ দুপুরে গিয়েছিলাম জুলপিয়াতে।
তাই এই ইহলোকটাকে আমি সর্বশ্রেষ্ঠ বলে মনে করি। ভগবান বলছে এই ইহলোকটা মানে এই মর্তলোকটা, তুমি এই এই জ্ঞানটা গ্রহণ করতে পারবে তোমরা?
আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা ছিল, সেই উপলক্ষে একটা মন্দির উদ্বোধন হলো জুলপিয়া আন্দারমানিকে।
পারবে? পারবে না। এইরকম তুমি মানুষ অনেক বড় পশু পশুগুলো তুমি জন্মগ্রহণ করবে,
এখন যে দিকটা আপনারা দেখছেন এটা বারুইপুরের দিক, এদিক দিয়ে বারুইপুর চলে যাওয়া যায়।
এখানে পারবে পারবে না। তাই ভক্ত বলছে তুমি এই যে এই একটা জীবন পেয়েছো,
আর এখন যে দিকটা আপনারা দেখছেন এটা আমতলার দিক, মানে এদিকে আমতলায় চলে যাওয়া যায়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভালো ভালো জীবন এ আমার, এটাকে পরিত্যাগ করতে আমার বাড়ি, আমার গাড়ি, আর যা কিছু করি আমি, এই আমি করেছি, আমি এ বাড়ি গাড়িটা করেছি, আমি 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 আমি।
জয় জগন্নাথ। চলুন বন্ধুরা, প্রবেশ করি স্বাগতম গেট দিয়ে মন্দিরের দিকে।
এ যতক্ষণ পর্যন্ত আপনারা ত্যাগ না করতে পারবেন তাহলে ততক্ষণ হবে না। এটা হলো, এটা হলো কৃষ্ণ।
চলুন বন্ধুরা, আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে।
আপনাদের এখন বলবেন যে প্রভু আপনিও
যেতে যেতে চোখে পড়ল একটি ব্যানার, সেখানে লেখা আছে মুক্ত হস্তে দান করুন। আপনারা যারা দান করতে চান এই মন্দির কমিটিকে, তাহলে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে দান দিতেই পারেন। চলুন বন্ধুরা, এগিয়ে যাই মন্দিরের দিকে।
বলুন, এই সংখ্যা কোনো দাম থাকবে? শূন্য সংখ্যা দাম থাকবে?
দেখুন বন্ধুরা, চলে এলাম মন্দিরের কাছে।
ভক্তি দ্বারা তুলসীর মালা
মন্দিরটা আপনারা একটু দেখে নিন।
কেন? তুলসী মহারানী ভক্তির দেবী। বৃন্দা ওই তুলসী দেব প্রিয়া ওই কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমো। হ্যাঁ, কি বলা হয়েছে? বৃন্দা ওই তুলসী দেব। বৃন্দা দেবী, তুমি তো তুলসী, এই নাম কি ছিল বৃন্দা, তুমি এখন তুলসী হয়ে আছো, দেবী হয়ে আছো। কিসের দেবী হয়ে আছো? প্রিয়া ওই, প্রিয়া মানে ভগবানের সব থেকে প্রিয়, তাকে বলা হয় প্রিয়া মানে প্রিয়, প্রিয় মানে আর যেরকম আমাদের যারা
এই জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হলো আজকের দিনে। সমস্ত কিছু দেয়া আছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। উদ্বোধনে এসেছিলেন আমাদের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল মহাশয়, মানে আমাদের এমএলএ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বামী বিভুক্তানন্দ মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ, বালিগঞ্জ। এটা মন্দির কমিটির অফিস ঘর।
ভালো লাগে।
আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার বন্ধু আমার, তারা বালিগঞ্জের ভারত সেবা সংঘের ভিডিওটা দেখতে পারেন।
গিয়ে বলছে তো একটু যাবে।
যে যার জন্য এসেছি, সে মন্দির তো মন্দির না, তাও জগন্নাথ দেবের মন্দির, এটা আমাদের ঘরোয়া কোনো মন্দির নয়, মন্দির হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
আমার ভিডিও কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। মন্দিরের সামনে মানে জুলপিয়া হাই স্কুল মাঠে এই মূল অনুষ্ঠানটি হয় এখানে।
তারা উদ্ধার পায়, ভগবানের জায়গা দিয়েও উদ্ধার পায়। যেরকম ভগবান প্রেম, এই প্রেম দিয়ে যেরকম তার পিতৃপুরুষরা উদ্ধার পায়, যেটা ভগবান বোঝাচ্ছিলেন, ঠিক তেমনি যারা এই জায়গা দান করবে তার পিতৃপুরুষ উদ্ধার পাবে। যারা ভগবানের
শেষে পৌঁছালে যা হয়, সমস্ত যজ্ঞানুষ্ঠান বা আরো অনুষ্ঠান আমি আপনাদের দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত।
যে যেমন পারে, যে যেমন পারবে দান করতে, কারণ দান হলো শ্রেষ্ঠ কর্ম, যার দ্বারা নিজে শুধু উদ্ধার পাবে না, পিতৃলোকদেরকে উদ্ধার করবে। তাই পিতৃ উচিত, কিন্তু নিজের বেলা নিজে নিজের বেলায় সে কি আহার গ্রহণ করবে, কি পড়বে, কি করবে না করবে, সেগুলো শুধু ব্যস্ত থাকে। ভগবানের সেবা যদি একশো টাকা দিতে যায় তখনই তুমি নিজের ডাক্তারের জন্য
এটা মূল মঞ্চ, যেখানে প্রধান অতিথিরা উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানটি এখানে অনুষ্ঠিত হয়েছিল। চলুন বন্ধুরা, উপরের দিকে যাওয়া যাক।
যদি আপনারা তাহলে ভগবানের সেবা করতে হতে
অনিতা আগেই হেঁটে চলেছে। চলে এলাম উপরে। উপরে এসে দেখি যে সকল ব্যক্তি এই মন্দির প্রতিষ্ঠায় দান দিয়েছেন, মানে অর্থ সাহায্য করেছেন, তাদের সমস্ত নাম এবং কত টাকা দিয়েছে এখানে লেখা আছে।
সেখানে আবার যখন ওই ড্রাইভার নিয়ে আসবে ঘরেতে, তখন সেই রকম দেবে, আপনি যা দিবেন।
এখানে কোনো একজন ব্যক্তি ধর্ম বিষয়ক বক্তব্য রাখছেন এবং অনেক ভক্ত তা মনোযোগ সহকারে শুনছেন।
আর আমি করবো না, এটা চাই না, ভগবান আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সময় হলে যা পয়সা আছে এই পয়সা নিয়ে সন্ধ্যেবেলা বসে পড়বেন, তাহলে পাপ হবে। কিন্তু এই পয়সা যদি আমি ভেবেছি কোনোদিন ভগবানের সেবায় লাগাবো, আমরা যে বাজার থেকে ও ও ওই
চলুন বন্ধুরা, এগিয়ে চলি এবং জগন্নাথ দেবকে দর্শন করি।
মেরে
এখন যাকে আপনারা দেখছেন এখানে বসে আছেন, ইনি লক্ষণ দা, প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো আমাদের সূক্ষ্ম আত্মাকে দর্শন করা যায় কি? ভগবান মুখ দর্শন করতে পারছে? ভগবানের বিগ্রহ দর্শন করছে, আত্মাকে উপলব্ধি করছে ভগবান আছে, তাই ভগবানকে উপলব্ধি। ভগবান আমি সংক্ষিপ্ত করে আলোচনা করি। গীতার শ্লোক আমরা চতুর্থ অধ্যায় শেষ করব। আমাদের প্রভু বলেছে যে আঠারো অধ্যায় যে গীতার শ্লোক পড়ার কথা ছিল সেটা না করে চতুর্থ অধ্যায় শেষ করব। তো আপনাদের মাধ্যমে যে আপনাদের
চলে এলাম হাই স্কুল প্রাঙ্গণে। এখান থেকে জগন্নাথ মন্দিরকে দেখতে ভারী সুন্দর লাগছে। দেখুন আমার ক্যামেরার মধ্য দিয়ে। এখন যেটা দেখছেন বন্ধুরা, এটা জুলপিয়া হাই স্কুল মাঠ। এখানেই প্রত্যেক বছর জানুয়ারি মাসে বঙ্গীয় মেলা অনুষ্ঠিত হয়। আমার যে ভিডিওটি আছে বঙ্গীয় মেলা নিয়ে, আপনারা যারা দেখেননি প্লিজ একটু দেখে নেবেন। আশা করি ভালো লাগবে আপনাদের।
ভগবান কাঁঠাল পেয়ে কি খুশি হয়েছিল এবং তার আগে তার হাতে আরো অনেক রকম সেবা পেয়েছে।
এখন যে গেটটা দেখছেন, এইটা দিয়েও মেন রুটে চলে যাওয়া যায়। এত বড় একটা জগন্নাথ মন্দির উদ্বোধন হলো আর মহাপ্রসাদের ব্যবস্থা থাকবে না, এটা কি হয়? তাই মন্দির কমিটি দশ হাজার লোকের খাবার ব্যবস্থা করেছিলেন। দেখুন বন্ধুরা, তারই এক ঝলক।
এই ভূমিতেই শুধু থাকবে, কিন্তু তার পুত্র শুধু এই এখানে থাকলেন না, তিনি স্বর্গেরও ঋষি হয়ে গেলেন, আবার মর্ত্যেরও ঋষি হলেন এবং এই পাতালেরও ঋষি হলেন। নিচের ভাত তো গরম হবে কিনা হবে না, গরম হবে, পচে যাবে। আর ওইটাকে যদি আপনি আবার উল্টাবে, কিরকম গন্ধ ছাড়বে? ও মাতাজি, কিরকম গন্ধ ছাড়বে? পচা গন্ধ ছাড়বে, আপনি শুনতে পারবেন?
আমাদেরকেও অনুরোধ করা হয়েছিল মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এবং আমরা মহাপ্রসাদ গ্রহণ করেছিলাম। সত্যিই খাবার আইটেম সবকটাই ভালো ছিল, সত্যিই প্রশংসার যোগ্য। মন্দির কমিটিকে শতকোটি প্রণাম জানাই আমার তরফ থেকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই বৃষভানু।